প্রিয় দর্শক মণ্ডলী, দেখেন আমাদের ভাবি আজকে শাক তুলতেছে। আমাদের সেলিব্রিটি ছোট ইব্রাহিম ভাইয়ের একমাত্র সহধর্মিনী ভাবি আজকে শাক তুলতেছেন। উনি গাজীপুর শুটিংয়ে এসে দেখুন কিভাবে শাক তোলে। এইটাও আমাদের দেখতে হইল। শহরের মেয়েরা আসলে গ্রাম অঞ্চলে যখন শুটিংয়ের কাজে আসে নিজের আবেগকে ধরে রাখতে পারে না। তারা দেখুন এই যে এটা কী শাক বলে আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্টসে জানাই দিবেন। দেখবেন কি সুন্দর করে আমাদের লাল টুকটুকা ভাবি কিন্তু দেখেন একদম কচি কাঁচা শাকগুলা কিভাবে তুলে নিল। ঢাকা শহরে এই শাকগুলার মুঠি 40 টাকা। এটা আপনারা সবাই জানেন, যারা ঢাকার মানুষ তারা ভালো করে জানেন যে ভাবি আজকে দেখেন এই যে গ্রামগঞ্জ, এই যে গ্রামগঞ্জের এই এখানে আনাচে কানাচে ভাবি কি সুন্দর এই জঙ্গলের ভিতর থেকে শাকটা তুলে নিল। হ্যাঁ, শাকগুলা দেখছেন আপনারা অনেকে চিনতে পারেন, এগুলো 40 টাকা আটি কিন্তু ঢাকা শহরে। এগুলা কি সাপের মতো পেঁচানো, এগুলা কি শাক বলে ভাবি? এটা কি শাক বলে?
এগুলা ঢেকি শাক।
ঢেকি শাক, ঢেকি শাক। দেখেছেন ভাবি অটোমেটিকভাবে মনে করেন যে 60 টাকা শাক মনে হয় তুলেই ফেলাইছে। আজকে মনে করেন যে ছোট ইব্রাহিম ভাইকে ভুনা করে খাওয়াবে। তো দর্শক আপনারা ভাবির জন্য দোয়া করবেন, তারা যেন এভাবে প্রতিদিন ঢেকি শাক খেয়ে খেয়ে জীবনযাপন করতে পারেন। কারণ ঢাকা শহর মানুষ মাছ মাংস খেতে খেতে অসহ্য, মানে নিজের জীবনটা একবারে ফাতা ফাতা করে ফেলাইছে, মানে আর ভাল লাগতাছে না যে ঢাকা শহরের এই মাছ মাংস পোলাও কোরমা। এই জন্য গ্রাম অঞ্চলে আসলে তাদেরকে এই ঢেকি শাকগুলা তাদের কাছে খুব ভালো লাগে। এই জন্যে আজকে তুলতেছেন। তো যাক দর্শক, ঢেকি শাক আসলে অনেকেই চেনেন না। গ্রামগঞ্জের কিন্তু এরকম লতা পাতা আর আমাদের মানে দৃষ্টিকে, মানে এক এক দৃষ্টিকে তো এক এক জায়গায় হয়। আমাদের দৃষ্টিকে দেখছিলাম যে এগুলা সুপারি গাছে পেঁচানো পেঁচানো থাকে এগুলা।
এটি আলাদা, এটি আলাদা।
আর এগুলা দেখলাম যে জঙ্গলের ভিতরে এগুলা নাকি খায়।
এটি সুপারি গাছের পেঁচা থেকে ওগুলো আলাদা, ওটি খায় না, এটি খায়।
ও এগুলা খায় আর ওগুলা খায় না। দেখছেন দেখছেন কি অবস্থা দর্শক। হ্যাঁ, এভাবেই কিন্তু ভাবি শাক তুলে নি, কিন্তু তারা সুন্দর আরামায়েশ করে চিংড়ি মাছ দিয়ে ভুনা করে ভাজি করে খায়। তো দর্শক ভাবি আজকে কিন্তু 60-70 টাকা শাক তুলে ফেলাইছে। এখন ভাবি এগুলা কি দিয়ে পাকাবেন?
চিংড়ি মাছ,
চিংড়ি মাছ। দেখেছেন আল্লাহ রে ভাই রে ভাই কি অবস্থা, দেখেছেন ভাবি আজকে চিংড়ি মাছ দিয়ে পাকাবে। যাক ভালো, ঢেকি শাক আমি আসলে অত বেশি চিনতামও না, ভাবি এগুলা চিনে।
আরে এটা যদি আমি কইলেও তো আমি যদি মোটামুটি 100 কোটি টাকাও দিই তাও কাজ হবে না।
একটা পলিথিনের মধ্যে লইলে ভালো হইতো ভাবি। হুম হুম
কিন্তু বিষয়টা হইছে যে ওইটা হ্যারি শুনতে হবে,
ওটা আবার কি শাক?
হ্যাঁ হ্যাঁ বলবে, যা কিছু বলার হ্যাঁ বলবে না মামা, কারণ আমি পাকনামি করে বলতে গেলে আবার একটা পরম
এগুলো খায়
তেলামু শাক, তেলামু।
বিপদে।
তেলাম? What is this তেলামুই?
আমার কাছে নাম শুনেছি কেন?
হ।
আরে ভাই রে ভাই, দেখছেন ভাবি তেলামুই শাক, আবার কোন দিন কবে আবার কোন খেলামুই শাক বাইরে যায় আল্লাহ জানে, জানি না।
কই নি মুগলা
ভাবি দেখেন কোনো এটা ইয়ে টিয়ে পান কিনা।
ভাবি মারায়েন না,
না দেখছো, দেখছেন খাওয়ানোর সময় তো সেরকম আমরা সুন্দর করে খাই, দেখছেন ওই যে ভাই চাইতে গেছে আমার উপরে, হ্যাঁ দেখছেন, দেখছেন ওই যে চেইতে গেছে, দেখছেন ভাই দর্শক দেখছেন, দেখছেন সেইটা ওড়ে।
ভাবি মারাইছে ক্যামেরাটা ঘুরান কে? ভাবি মারাইছে।